আল্লাহর ভয় না থাকার কারণে।
কেন ভাই এই জগতে?
বলা যাবে না, এখন পাগল হয়ে গেছে, এখন মাথা নষ্ট।
একজন মাওলানা কিভাবে টিকটকার হয়? বন্ধুরা, আমার পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই সেই ওমর ফারুক, যে ওমর ফারুক ওয়াজের স্টেজে উঠে আল্লাহর রসুলের বাণী পবিত্র কোরআন থেকে বয়ান করতেন। আজকে সে দেখেন তার চুল কালার করে সে এখন থেকে আর কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করবে না, সে এখন থেকে টিকটক করবে। কি সেই কারণ? কেন আমাদের এত অধপতন? আজকে আমি মনে করি আপনারা যারা ভিডিওটা দেখছেন আগে শেয়ার করেন, আগে ভাইরাল করে দেন। এই সমস্ত ভণ্ডদেরকে আমাদের সমাজ থেকে বিতাড়িত করার জন্য এই ভিডিওটা প্রশাসন পর্যন্ত পৌঁছার সুযোগ করে দেন। বন্ধুরা, এই সে ছাগল, তাকে আমি মানুষ বলবো না, সে একজন ছাগল। এই ছাগল কয়েকদিন আগে ওয়াজ মাহফিল করত, দুই একটা ওয়াজ মাহফিল পরিচিত কেউর কারণে হয়তোবা সেখানে গিয়ে মাইক পাইতো, কথা বলতো, সে মসজিদে ইমামতি পর্যন্ত করত, কিন্তু তার ভিতরে একটা সময় ভাইরাল রোগে পরিণত হয়েছে, ভাইরাল রোগ তাকে আক্রান্ত করেছে। সে মনে মনে চিন্তা করলো আমি ভাইরাল হব। কিভাবে হব? বাংলাদেশে এখন যত মাওলানা আছে, ভাইরাল মাওলানা ছাড়া কোনো মাওলানার ওয়াজের সামনে মানুষ নাই। কি করবে এখন? সে এই পন্দি পেতে নিয়েছে যে আমি কয়দিন টিকটকার হওয়ার কথা বলবো, আমি কয়দিন আল্লাহর রাস্তা থেকে চলে গেছি বলবো, পরবর্তীতে আবার সবার কাছে ক্ষমা প্রার্থনা করে আবারও মাওলানার যোগে পদার্পণ করব। সবাই আমাকে মাহফিলে ডাকবে, সবাই আমাকে, আমি তো তখন ভাইরাল হয়ে যাব, মাহফিলে ডাকবে, এই আশা ভরসা নিয়ে সে এই ওমর ফারুক মাওলানার লেবাস ছেড়ে দিয়ে এখন টিকটকের লেবাস ধরেছে। শুরুতে বলেছে আমি একজন মেয়েকে, টিকটকের মেয়েকে ভালোবাসি, সে দাড়ি পছন্দ করে না, টুপি পছন্দ করে না, তাকে আকৃষ্ট করার জন্য, তাকে বিয়ে করার জন্য আমি টিকটকার হয়েছি। এখন দুদিন আগে আর গতকালকে একটা ভিডিও দেখলাম, সে ক্ষমা চাচ্ছে, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আমি এটা করেছি, আমি সেটা করেছি। মিথ্যা কথা ভাই, সবই ভাইরাল হওয়ার ধান্দা। ভাই তোদের লজ্জা করে না ভাই? ভাইরাল হওয়ার তো একটা যোগ্যতা লাগে, তোদের কি যোগ্যতা আছে আমাকে একটা বার বল। আর তুমি মনে করছো ফারুক মিয়া তোমাকে কেউ চিনবে না? বন্ধুরা, এই ছবিটা দেখেন, কিছুদিন আগে শিপন নামক এই ছেলেটাও সেম একটা নাটক সাজিয়েছিল। নাটক সাজানোর পরে আমরা তাকে যাক মাপ টাপ চাওয়ার পরে মাপ করে দিছি। মাপ প্রথম তো কোনো ওয়াজ মাহফিল তাক দূরের কথা, কোনো মসজিদে কোনো তার কোনো দায়িত্বই ছিল না। যেদিন আমরা মাপ করে দিলাম, এর পরদিন থেকে চৌষট্টি জেলা থেকে চৌষট্টিটা কি আসছে, ওয়াজের মঞ্চ থেকে তার ডাক আসছে, আসো তুমি কিভাবে ওয়া মাওলানা থেকে টিকটকার হলা, তারপর আবার তুমি কিভাবে হেদায়েতের পথে আসলা, এই কাহিনী কিচ্ছা কাহিনী আমাদেরকে বলো, আমরা শুনি। আমরা শ্রোতারাও ভাই এখন এমন হয়েছি, একজন ভালো এলেম ভালো বক্তাও এখন মাঠে মানুষ পায় না, কারণ তার ভাইরালত্ব নাই।
আজকে এই শয়তান ফারুক যে লেবাস ধরেছে, ইসলামকে ব্যবহার করেছে সে নিজেকে ভাইরাল করার জন্য, এই এই শয়তানকেও আপনারা আপনারা এই যে ওয়াজ মাহফিলের কমিটিদেরকে বলছি, আপনারা তাকে দাওয়াত দেবেন, কারণ সে ভাইরাল। কারণ সে যখন মাইকের সামনে আসবে হাজার হাজার মানুষ হবে, আপনাদের যে আপনারা যেই উদ্দেশ্য নিয়ে ওয়াজ মাহফিল করছেন সেই উদ্দেশ্য আপনাদের সফল হয়ে যাবে। এই সেই এই মানুষটাকেই দেখেন ওমর ফারুক সেদিন শিপনের সাথে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিল। এই ভালো করে ছবিটা দেখেন, এ সেও কয়দিন আগে নাটক করেছে শিপন, এখন তার পাশে যে লোকটা ছিল ওমর ফারুক, সেও এখন এই সেম নাটকটা করে আপনাদের কাছে ভাইরাল হয়েছে। সবাই আমরা এখন তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, তার উদ্দেশ্য এটাই ছিল। আমি ভাই কোনোভাবেই ওকে নিয়ে ভিডিও আজকে কয়েকদিন ধরে ঘটনাটা দেখছি বানাবো না। শেষ পর্যন্ত চিন্তা করলাম ভাই তারা তো লাইসায় পেয়ে যাচ্ছে, তাদেরকে তো আমরা সুযোগ করে দিচ্ছি, জায়গা করে দিচ্ছি, কোনো যোগ্যতা নাই, কিচ্ছু নাই। এখন সে ভাইরাল হয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করবে যে আমাকে এই ওয়াজ মাহফিলে যেতে হলে আমাকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়া লাগবে, এবং আমরা সেটা দিব, কারণ তাদেরকে আমরা ভাইরাল করে দিয়েছি। শেষ পর্যন্ত দেখলাম আমি কথা না বললে কি হবে, সে তারা তো জায়গা করে নিচ্ছে। আমি অনুরোধ জানাই আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনারা কোনো ওয়াজ মাহফিলে যদি এই ওমর ফারুককে আপনারা কোনোভাবে উঠান, সেই ওয়াজের স্টেজে আমি জোতা নিক্ষেপ করব। আমি আপনার তার কপালে না, ওই ওয়াজ মাহফিলের কমিটির মাথায় আমি জোতা নিক্ষেপ করব। এবং আমার সাথে যারা যারা একমত আছেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিয়ে সমগ্র বাংলাদেশে ভাইরাল করে দিবেন, কারণ তারা ইসলামকে বিক্রি করছে, তারা নাটক সাজাচ্ছে, নাটক সাজিয়ে সাজিয়ে ইসলামকে আজকে হাস্য রহস্যের পাত্র বানিয়ে ফেলছে। কোথাও গিয়ে কথা বলার জায়গা থাকে না। ইসলামকে আমরা এত নিকৃষ্ট, এত নিচু করে আজকে সমাজে মানে সমাজে উপস্থাপন করছি। আমি অনুরোধ জানাই, যারাই আগামী দিনে ওদেরকে কোনো জায়গা জায়গা করে দিবেন, আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। তারা যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে নিজেকে ভাইরাল করে ইসলামকে বিক্রি করে আজকে মানে কি বলবো কি করছে তারা, আপনারা প্রশাসনকে একটাবার দেখেন না। আর ওই ওই যাদের যারা ইন্টারভিউ নিতে যান, আল্লাহর রাস্তায় আসার সময় জোতা দিয়ে দুটা বাড়ি দিয়ে আসবেন ওর গালে। কিসের হেদায়েত? সে কিসের হেদায়েতের পথে আসবে? সে তো শুরু থেকেই বাটপার। তার ভিতর সে যে মসজিদে বসে বসে কি করেছে, আমি তো এখন মনে করছি মসজিদের বাইরে যে আমাদের জোতাগুলো প্রায় প্রায় থাকে না না এগুলো এরা চুরি করে বা ওদের সঙ্গপাঙ্গদেরকে দিয়ে চুরি করায়, কারণ তাদের ভিতর ভালো না তো। তাই আমি অনুরোধ জানাই, তাদেরকে কোনোভাবে কোনো জায়গা জায়গা করে দেয়া যাবে না। এবং আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে দ্বিতীয়বার যাতে তারা আর কোনো ধরনের অপকর্ম করতে না পারে, তাদের এই এই ধরনের নাটক যাতে আর কোনোদিন সাজাতে না পারে সেই সুযোগ করে দেবেন। এবং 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 সবার কাছে আমি আজকে এই ভিডিওটা শেয়ার ভিক্ষা চাই ইসলামের স্বার্থে।
এই ভিডিওটা আমি শেয়ার ভিক্ষা চাই। বাংলাদেশের ইসলামকে যদি আপনারা টিকিয়ে রাখতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করা লাগবে। আপনারাই ওমর ফারুককে যদি কিছু করতে না পারেন, আগামী দিনে এখন মাপ চেয়ে যদি সে আগামী দিনে আবার ওয়াজের স্টেজে সে ওঠে, আমি তাকে বলে দিলাম প্রথম জুতা তার গালে না, তার গালে মারার আগে প্রথম জুতার মালা আমি কমিটির গলায় ঝুলিয়ে দিয়ে সেইখান থেকে জুতা টান দিয়ে তার গালে দুটা জুতা দিয়ে বাড়ি দিয়ে আমি সেই ওয়াজ মাহফিল থেকে চলে আসব। আপনাদের কাছে অনুরোধ জানালাম, ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দেন। এই এই শিপন এবং এই ওমর ফারুকরা যাতে বাংলাদেশে টিকতে না পারে, তাদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করতে না পারে, সেই সুযোগ করে দিবেন।